আসসালামু আলাইকুম। এই রিলেটেড অঙ্ক কয়েক সেকেন্ডে কিভাবে করা যায় সেটি আপনাদেরকে দেখাবো। তো দেখেন, যদি একটি কাজ 9 জন 12 দিনে করতে পারে, অতিরিক্ত 3 জন লোক নিয়োগ করলে কাজটি কতদিনে করতে পারবে? শুধু আপনাদেরকে টেকনিকটা শেখাচ্ছি। প্রথমে আপনি যেটা করবেন সেটা হচ্ছে, দেখেন এখানে লিখবেন উপরে যা আছে তাই লিখবেন, 9 ইন্টু 12, ঠিক আছে? বলছে তিনজন লোক নিয়োগ করলে, তাহলে আমাদের সবসময় মনে রাখবেন উপরে যেটা থাকবে সেটাই হবে, আর এখানে উপরের এই জনটা কখনো চেঞ্জ হবে না, দিনটা চেঞ্জ হতে পারে, জন কখনো চেঞ্জ হবে না। আর নিচে থাকবে সর্বমোট জন, সর্বমোট জন। তাহলে দেখেন এখানে তিনজন লোক নিয়োগ করলে, তাহলে আমাদের লোক ছিল 9 জন, এখন তিনজন নিয়োগ করলে তাহলে আমার কত হবে? 9 আর 3 যোগ করলে হবে 12 জন মোট। তাহলে আমি যদি এটাকে কাটাকাটি করি, 12 12 কাটা, উত্তর হবে 9 দিনে কাজটি শেষ করতে পারবে। এবার আমি আরেকটি অঙ্ক দেখাই। তো দেখেন, কোনো ছাত্রাবাসে 40 জন ছাত্রের 30 দিনের খাবার আছে, 5 দিন পর 10 জন ছাত্র আসলে অবশিষ্ট খাদ্য তাদের কতদিন চলবে? তো এই অঙ্কটি আমি কিভাবে করব? আমার এখানে থাকবে দিন, প্রথমে কি থাকবে? দিন থাকবে, এখানে থাকবে জন। তো অথবা আমি এখানে জন লিখতে পারি, এখানে দিন লিখতে পারি। তাহলে এখানে আমি দেখেন যে 40 জন, এই 40 জন কখনো চেঞ্জ হবে না, কারণ এখানে এই মোট জন কিন্তু আমি নিচে লিখব, এই জন্য এটা যা আছে তাই থাকবে। কিন্তু এই দিনটা কিন্তু চেঞ্জ হতে পারে। কেন? কারণ আমি যদি পরের লাইনটা দেখি, 5 দিন পর, তাহলে আমাকে যেহেতু 5 দিন বলছে, তাহলে প্রথমে ছিল আমার 30 দিন, এখানে 5 দিন পর, তাহলে আমার দিনটা কত হবে? 25 হবে, ঠিক না? দেখেন খুব সহজেই কিন্তু সমাধান করা যায়। তাহলে এটা কিন্তু চেঞ্জেবল। আর নিচেরটা হবে মোট। তাহলে মোট হচ্ছে দেখেন কত হয়, এখানে বলা আছে 40 জন ছাত্র, পরে বলছে 10 জন ছাত্র আসলে, তাহলে 40 আর 10, আমাদের মোট জন হবে 50। তাহলে আমাদের উত্তরটি কিন্তু এখন কাটাকাটি করলেই হয়ে যাবে। এ শূন্য এ শূন্য কাটা, 5 পাঁচা 25, 4 পাঁচা 20, তাহলে উত্তর হবে 20 জন। তো এভাবে কিন্তু আপনি খুব সহজে কম্পিটিটিভ এক্সামে এবং কয়েক সেকেন্ডে আপনি কিন্তু এমসিকিউতে সমাধান করতে পারবেন। আর এভাবে করে নিলে আপনি কিন্তু অঙ্কটি সাজায়া করলে, হ্যাঁ, আপনার অঙ্কটি কিন্তু সঠিক হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন।